আজকের রেসিপি সরু চাকলি চিকেন কষা। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। চালটা সুন্দর করে ভিজিয়ে রেখেছি। সরু চাকলি পিঠে আর চিকেন কষা আমি পিঠে বানাবো সরু চাকলি, তাই চালগুলো সুন্দর করে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দাঁতে ফেলিয়ে দেখতে হবে যে মানে কতটা ভিজেছে। তারপর মিক্সিতে আমি এটা বেটে নেব। সব সুন্দর করে বেটে নিয়েছি, আর কত সুন্দর করে বেটেছি দেখুন। সুন্দর করে নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে এটা একটু ফাটিয়ে নেব। পরিমাণ মতন জল দেব। কত সুন্দর হয়েছে। এইভাবে সুন্দর করে পাতলা করে নিতে হবে, যা জিনিসটা খুব সুন্দর হবে। কেলো দেখ, দেখুন কত সুন্দর হচ্ছে। এভাবে মুড়ে অল্প একটু তেল দিয়ে দিলাম, একটু জল ছিটিয়ে দিলাম, দিয়ে আমি দু হাতা করে দিয়ে দেব। এবার অল্প একটু ঢাকা দিয়ে দেব। কত সুন্দর হচ্ছে।
এভাবে সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এলাচ, দালচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দেব। আর পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর করে কেটে পিসগুলো করা হয়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা, রসুন, জিরে, টমেটো, পেঁয়াজ মিক্সিতে একসাথে বেটে নিয়েছি, রসুন সমেত একসাথে সব মশলা মিক্সিতে বেটে নিয়েছি। পরিমাণ মতন যে যেমন লঙ্কা খায় সেই লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। যত মশলা কষানো হবে তত মাংসর টেস্টটা ভালো বাড়বে। দেখুন ওপর দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে মশলায়। মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন আমি নুনটা দিয়ে দেব। এবার কম বেশি যা লাগে, যখন মাংসটা কষানো হয়ে যাবে তারপরে আমি একটু চেখে দেখে নুনটা আবার দেব। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছাড়ছে। আমি পরিষ্কার করে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। এবার মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তারপরে অল্প একটু জল দেব। আগে ভালো করে মাংসটা কষিয়ে নিই, তারপরে জল কতটা লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মুরগি মাংস দিয়ে এতটাই জল বেরিয়েছে, আর জল দিতে লাগলো না। এই মাংসের মধ্যে যা জল ছিল সেটাতেই মাংস কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দুর্দান্ত। এইভাবে আপনারা বাড়িতে মাংস কষান।
আর সরু দিয়ে খাবেন, দুর্দান্ত হয়। আমি এটা নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। এগুলো অ্যাকচুয়ালি এইভাবে খাই সাউথের লোকেরা, এইভাবে চিকেন কষা, আর এর ওটা ওখানে বলে ধোসা বা চালের রুটি, যা যেমন বলে, আমরা এখানে সরু চাকলি বলি। আর ভীষণ আদিবাসীদেরও এটা প্রিয় খাবার। দেখুন কত সুন্দর রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার সাথে থাকবেন। অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন।